মানুষ কতটা হায়নার মতো হয়ে গেছে, কতটা নির্দয় হয়ে গেছে তা সাম্প্রতিক ঘটনাগুলোতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, যেখানে মতের অমিল হওয়ার কারণে মসজিদের ভিতরে ইমামকে কুপিয়ে জখম করার ঘটনা, এটা আসলে মানে হৃদয়কে গভীরভাবে লাড়া দেয়। কিভাবে সম্ভব? কেন জুমার দিন সালাত শেষে ইমামকে এভাবে কুপিয়ে মারেছে, কি কারণ? তার মুখ থেকেই শুনুন।
কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা
এই কারণে তুমি মারছো তারে মসজিদের ভিতরে কি কারণে?
ইমামকে মারার কারণ হিসেবে এক নম্বর কারণ যেটা পেশ করলেন সেটা হলো কোরআনে মিলাদ নেই, এই কথা বলছে, তাই তাকে মারতে হবে। দেখুন, আমরা জানি মিলাদের পক্ষে এবং মিলাদের বিপক্ষে আমরা জানি বিশাল সংখ্যক মুসলিম রয়েছে। এটা হচ্ছে তার মত এবং তার গবেষণা এবং তার চিন্তা চেতনার একটা কারণে এই পার্থক্যটা এসেছে। তাই বলে কি একজন মানুষকে মিলাদ নাই বলবে কোরআনে, তার জন্য মানতে হবে? আমরা যারা মিলাদকে প্রচলিত যে মিলাদ পড়া হয়, ঘর উদ্বোধনে মিলাদ, বিবাহ হলে মিলাদ, কেউ হারিয়ে গেলে মিলাদ, যেভাবে আমাদের সমাজে পড়া হয়, আমরা যারা পড়ি না তারা বলি এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেন নাই, সাহাবীরা আমল করেন নাই, এবং কোরআনে যে আয়াত দ্বারা দলিল দেওয়া হচ্ছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ। আমরা দুরুদকে অস্বীকার করি না এবং দুরুদের ফজিলত এবং দুরুদ যেভাবে সাহাবীরা করেছেন আমরা সেই দুরুদ পড়ার ব্যাপারে এবং দুরুদের ফজিলতের ব্যাপারে এবং তার মহত্বের ব্যাপারে আমরা স্বীকৃতি দিই এবং আমরা আমল করি। কিন্তু প্রচলিত যে মিলাদ সেটাকে আমরা কোরআনে পাই না বলে মন্তব্য করি এবং হুজুরও সেই কথাটাই বলেছেন, তার কারণে তাকে এভাবে আক্রমণ করা হলো। আর দ্বিতীয় কারণটা কি ছিল তার মুখে আমরা একটু শুনি।
আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানুদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি থাকো বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে কি মসজিদে নামাজ পড়তেছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি, এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
কোন জায়গায়? তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসি স্যার, সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো।
যে অফিসার আছে আল্লাহ, আর অফিসার আছে আল্লাহ আর পিয়ন আছে নবী।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
একজন আলেমের এইভাবে কোপাইলে এটা তুমি এটা কি কোনো অপরাধ করো নাই?
স্যার, আমার নবীজির আমার নবীজির পিয়ন বলছে তো আমি মানতে পারিনি স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় না, এটা অপরাধ করছে, এটা আমার, আমি জঘন্য অপরাধী।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই? অপরাধ করছো?
যে তওবাকারীর প্রতি আল্লাহ কিভাবে খুশি হন সেটা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাদিসটার যে একজন উট হারিয়ে ফেলা ব্যক্তি তার উট ফিরে পাওয়ার পরে, মানে সে এত এমন একটা পথ অতিক্রম করতেছে, তার বাহন হয়েছে উট, আর কিছু নাই, তিনি এতটা পথ গেছেন, তার এই উট ছাড়া তার আসলে গন্তব্যে ফিরে যাওয়া এটা প্রায় অসম্ভব। তার জীবনের সব কিছুই নির্ভর করতেছে সেই উটটার উপরে। সেই হারিয়ে যাওয়া উটটা যখন ব্যক্তি ফিরে পায় তখন যে যতটা খুশি হয় এবং খুশি হয় সে আল্লাহকে বলে ফেলে, আল্লাহ তুমি আমার দাস, তুমি আমার বান্দা, আমি তোমার রব। সে খুশিতে তার বাক্য উল্টে গেছে। তো একজন তওবা করা ব্যক্তি যদি আল্লাহর দিকে ফিরে আসে তাহলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। এটা কি একটা উপমা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই বর্ণনাটা আমাদেরকে শোনালেন না যে আল্লাহর সাথে এবং হারিয়ে ফেলা একজন উট ফিরে পাওয়া ব্যক্তি যেভাবে তার বক্তব্যে, মানে তার টেন্ডেন্সি ছিল না, তার ইচ্ছা ছিল না, তবু তার কুফরি হয়ে গেছে, আল্লাহকে তিনি দাস বলে ফেলছেন এবং তিনি নিজেকে রব দাবি করছেন, অথচ তিনি বলবেন আমি আল্লাহ তোমার দাস এবং তুমি আমার রব, তুমি আমার উটকে ফিরিয়ে দিয়েছো। এখানে কথা উল্টে গেছে। তাহলে কথা উল্টে যাওয়ার কারণেও কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু তাকফির বা করা হয় নাই এবং তিনি কিন্তু ইসলামের শরীয়তে শাস্তিযোগ্য অপরাধও করে নাই। তাহলে এই ধরনের শিক্ষা আমাদের সামনে রেখে এই জুমার খুতবা থেকে হুজুর যেভাবে বললেন যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে সেই দরখাস্ত কি মঞ্জুর হবে, এই তুলনাটা করে তিনি কি বড় অপরাধ করে ফেলেছেন? আর যদি অপরাধ করেও থাকেন তাহলে কি তিনি এভাবে শাস্তিযোগ্য পাওয়ার জন্য বা এভাবে আক্রমণের শিকার হবে, সেই বিষয়টা কি? তাই এই ধরনের মন মানসিকতা যারা লালন করেন তাদেরকে বলবো আপনারা সংযত হন। আপনারা যদি সত্যিকার ইসলামকে ভালোবেসে থাকেন, আল্লাহকে ভালোবেসে থাকেন, তাহলে আপনাদের কিন্তু এই বিষয়গুলো অনুধাবন করা উচিত। এটা খুবই নিন্দা জানাচ্ছি। এবং এই যে ব্যক্তি এই কাজটা করেছে তাদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, কারণ এদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এই ভিন্ন মত বা ভিন্ন চিন্তার মানুষদের বিষয়গুলো না মানতে পারলে এইরকম ঘটনাগুলো আরও পুনরাবৃত্তি যে ঘটবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? পুরান ঢাকার ঘটনা, যে ভিডিও চিত্র দেখে আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ব্যথিত হয়েছেন এবং এভাবে নির্মমতা আসলে মানুষ মানুষের প্রতি দেখাতে পারে, একটি জানোয়ার পশু সেও তো এই ধরনের নির্মমতা দেখাতে পারে না। কিন্তু মানে দুনিয়ার স্বার্থ এবং অবৈধ স্বার্থ হাসিলের জন্য মানুষ মানুষের প্রতি প্রকাশ্যে এই ধরনের কাজগুলো করতে পারে, সেটা মানে দেশের শাসন ব্যবস্থার চরম ভঙ্গুর অবস্থা সেটা কি নির্দেশ করে।
এই দেশকে, এই দেশের শাসন ব্যবস্থাকে নতুন করে সাজাতে হবে, নতুন করে গড়তে হবে, নতুন উপায় খুঁজতে হবে। আর এই ধরনের অপরাধীদের বিচারের জন্য ইসলামিক পন্থাই হলো একমাত্র সমাধান। যে সমাধানটাকে আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনি রেজাল্ট পাবেন, সলিউশন পাবেন খুব শীঘ্রই। যেভাবে আমরা এই দৃশ্য দেখেছি অপরাধীদের, ঠিক সেভাবে ইসলামের বিধান অনুযায়ী কেসাস করুন, দেখবেন দেশের এই ধরনের রাহাজানি এবং এই ধরনের খুন খারাপি কমে যাবে, জিরোতে নেমে আসবে। আমরা প্রত্যেকে চাই, আসুন আমাদের সমাজটাকে সুন্দর চলুক, আমরা নিরাপত্তা চাই, প্রত্যেকটা সাধারণ মানুষ চাই নিরাপত্তা, কিন্তু চারদিকের এই ধরনের অনাচার এবং মানে এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে নিরাপত্তাহীনতায় ভোগে। এক্ষেত্রে রাষ্ট্রের কি দায়িত্ব রয়েছে সেই বিষয়গুলো কি আমাদের কি বারবার জানিয়ে দিতে হবে, নাকি তারা তাদের দায়িত্বের জায়গাগুলোতে আরও বেশি সোচ্চার এবং আরও বেশি কঠোর হবে?